আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন, আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। এটা হচ্ছে পরবর্তী যে ভিডিওটি দিব সবার আগে সর্বপ্রথম আপনি তা পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। এটি হচ্ছে বন্ধুরা একটি 12 ইঞ্চি ডবল কাটা একটি বক্স। এটা জ্যাকেট সহ কমপ্লিট একটি 12 ইঞ্চি ডাবল কাটা ফ্রেম সহ চট্টগ্রামের এক ভাই আমাকে অর্ডার করেছে। আজকে চট্টগ্রামে এই এটা 12 ইঞ্চি ডাবল কাটা বক্সটি ইনশাল্লাহ ডেলিভারি হবে। তাই যারা অর্ডার করবেন ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। এটি হচ্ছে কমপ্লিট জ্যাকেট সহ 2600 টাকা পার পিস পড়বে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জ্যাকেট এটা, এবং এখানে আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা এটা। এটি হচ্ছে কমপ্লিট সাইড দিয়ে পুরো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা, খুব এই সিস্টেম খুব সুন্দর এবং ভালো মানের একটি জ্যাকেট এটা। 2600 টাকা পুরো কমপ্লিট ডাবল কাটা 12 ইঞ্চি এটা ফ্রেম সহ একটি বক্স নিতে পারেন ইনশাল্লাহ। অর্ডার করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছে দিয়ে থাকি। চট্টগ্রামের ভাইটি এটা অর্ডার করেছে আমাকে। এক ভাই আজকে ডেলিভারি হবে 2600 টাকা কমপ্লিট আপনার জ্যাকেট সহ ইনশাল্লাহ ভাই আমাকে অর্ডার করেছে, নিতে পারেন আপনার সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছে দিব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।